স্কুলের মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকে কয়েকজন ছাত্র এবং নিরাপত্তা রক্ষীকে ভয় দেখানোর অভিযোগে মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ আন্দুলবেড়িয়া হাই স্কুলের দুই ছাত্রকে গ্রেপ্তার করল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই ছাত্রের নাম সন্তু ঘোষ এবং অনির্বাণ ঘোষ। ধৃত দুই ছাত্রের হেফাজত থেকে উদ্ধার হয়েছে একটি দেশি আগ্নেয়াস্ত্র। যদিও এই আগ্নেয়াস্ত্রের মধ্যে কোনো গুলি ছিল না বলে প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে। ধৃত দুই ছাত্র ওই স্কুলের দশম শ্রেণীতে পড়ে। এই ঘটনার সাথে সংযুক্ত অন্য একটি ঘটনাতে আরও এক ছাত্রকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আন্দুলবেড়িয়া হাই স্কুলের কিছু ছাত্র সম্প্রতি বিভিন্ন ছাত্রের সাইকেলের সিট কভার চুরি করে নিচ্ছিল। বৃহস্পতিবার কয়েকজন ছাত্র একই কাজ করার সময় স্কুলের নিরাপত্তা রক্ষীর হাতে ধরা পড়ে যায়। এরপর ওই নিরাপত্তা রক্ষীকে ছাত্রদের কিছুটা বকাবকি করে বলে অভিযোগ। এই ঘটনার পর ওই ছাত্ররা দল বেঁধে স্কুলের শিক্ষকদের কাছে ওই নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে অভিযোগ জানান। অনেকের সন্দেহ, সেই আক্রোশ থেকেই নিরাপত্তা রক্ষীকে ভয় দেখানোর জন্য আগ্নেয়াস্ত্র নিয়ে আজ দুই ছাত্র স্কুলে গিয়েছিল। স্কুলের এক শিক্ষক নাম না প্রকাশের শর্তে বলেন, আজ সকালে স্কুল শুরু হওয়ার পর ওই দুই ছাত্র শৌচাগারে গিয়ে একটি দেশি বন্দুক বার করে দেখছিল। সেই সময় অন্য কয়েকজন ছাত্র তা দেখে ফেলে শিক্ষকদের জানায়। এরপর কয়েকজন শিক্ষক তাড়া করে ওই দুই ছাত্রকে ধরে ফেলে এবং তাদের কাছ থেকে দেশি বন্দুক উদ্ধার হয়। এরপরই আমরা পুলিশে খবর দিই। ওই শিক্ষক জানান, সন্তু স্থানীয় এক নেতার আত্মীয়, সে খুব কম দিন স্কুলে আসে। তবে অনির্বাণের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ আগে আসেনি। রেজিনগরের তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী বলেন, প্রায় 110 বছরের পুরনো ওই স্কুলে কিছু ছাত্র সম্প্রতি বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপের সাথে জড়িয়ে পড়েছে। ওই ছাত্ররা স্কুল শেষ হয়ে যাওয়ার পরও স্কুলে বসে থাকে এবং অনেকেই স্কুলের ভেতরে মদ্যপান করে বলে আমি জানতে পেরেছি। বিষয়টি স্কুলের নিরাপত্তা রক্ষীর নজরে আসার পর তিনি ওই ছাত্রদেরকে বাধা দিয়েছিলেন। সম্ভবত সেই আক্রোশ থেকেই ওই দুই ছাত্র স্কুলের নিরাপত্তা রক্ষীকে ভয় দেখানোর উদ্দেশ্য নিয়ে স্কুলে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল বলে আমার অনুমান।